ধরা আমি তিলত্তমার মা সারা রাত দিন আকাশ ধরছি হাতে যে হাতে ধরেছি তোর তুল তুল হাত আজ তারা গুনি অমাবস্যায় ছাতে খাইয়ে না দিলে যে খেতে পারতো না চুল না বাঁধলে কাঁদত অবুঝ মেয়ে স্কুলে যেতে পথে আঙুল যে ছাড়ত না আজ এলো চুল রাতের আকাশ ছে আজ আমাদের কি বা রাত কি বা দিন আমি তোর বাবা আর প্রেমে বাঁধা তুই বুকের পাখিটা করে যায় চিনচিনে কাছে বাঁধা তুই কি করে যে তোকে ছুঁই এ ফোর ও সেলাই করছে বাবা শুধুই কি জামা সেলাই করছে স্মৃতি নিরাপদ ঘরে আজ সপদের থাবা পাড়ার লোকেরা বলতো কৃতি ধুয়ে খাবো ক্ষতির ফোঁড় ও ফোঁড় ডোমের কৃতি হো সে যেন দিল তোমার মতো এই শান্তনা বেদনার উপশমে তিস পরাতিস ছোটখাটো স্কুলে বিয়ে নাতিপুতি জোৎস্নারে গেরস্থালি টালির চালায় লাউ মাচা ছিল ঝুলে পাজরে হৃদয়ে আমাদের ঘর খালি ডাক্তার হয়ে মৃতদেহে দিবি প্রাণ লাশ পাটা ঘরে কত বিক্ষত রাত একটা সংখ্যা এক পরিসংখ্যান কেন ঘুরে গেল বৈতরণের ঘাট আমাদের নদী কেড়ে নিল মরুভূমি তিনজন থেকে আধ মরা দুটি দেহ আয় খুকু তোর ঠোঁট দুটো শেষ জমি ভেতরে বাহিরে কিলবিল সন্দেহ ফিরে আয় খুকু ভাঙাচোরা এই বাড়ি পুতুল খেলবি দোলনা খেলনা ঘোড়া বড় হোসনে মা ছেড়ে আয় ডাক্তারি যদি জানতিস পথ ক্যাকটাস ভরা যদি জানতিস পথ ক্যাকটাস ভরা যদি জানতিস পথ ক্যাকটাস ভরা